একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
না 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 না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে।
Hello my sweet family, welcome back to my channel. তো চলো আজকে সকাল থেকে ব্লগ শুরু করেছি। দেখতেই পাচ্ছ মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। আর এখানে কি হয়েছে, রাস্তা যেহেতু নতুন ঢালাই হচ্ছে, আর এতটুকু ঢালাই করার পরে ওই সাইডটা ঢালাই হয়নি, তো গাড়ির ড্রাইভার বুঝতে পারেনি, এমন জোরে আসছিল, তো গাড়ি যত মারছিল সব নিচে পড়ে গিয়েছে। তো ফাইনালি তারপরে এই যে চলে এসেছিলাম স্কুলে। আর হ্যাঁ, সবার কথা শোনাই হয়নি, বলাও হয়নি। তোমরা সবাই কেমন আছো না আছো অবশ্যই জানিও। আমরা সবাই মোটামুটি ভালোই আছি, আর সবার সুস্থ কামনা করে আজকে একটি ফ্রেশ ব্লগে তোমাদের অনেক welcome. তো ফাইনালি মেয়েকে দিয়ে চলেই এসেছি বাড়িতে, আর এসে সবজিও কাটাকাটি হয়েই গিয়েছে, কারণ মেয়ের স্কুল হলো আটটা থেকে দশটা পর্যন্ত, তার মধ্যে আমাকে কাজ সেরে আবার ওকে আনতে যেতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ অমি বাবা ঘুমোচ্ছে, ওঠো ওঠো নন্দলাল গান শুনে। যদিও বা গানটা হলো ওঠার জন্য, কিন্তু এই অমি পাপার ওঠো ওঠো নন্দলাল না হলে ঘুম পায় না, কি জানো। প্রতিদিন সেই একই গান শুনিয়ে টিভিতে তারপরে এভাবে করে ঘুম পাড়াতে হয়। তো এই যে ভাগ্নে এদিকে ঘুম পাড়ানোতে লেগে পড়েছে, আর আমি এদিকে তাড়াতাড়ি করে রান্না বান্না করা শুরু করে দিয়েছি। কারণ হলো দশটার সামনে স্কুল, আবার ভাগ্নিও যাবে, আর এদিকে মেয়েও আসবে। তো এই সময় রান্না না করে নিলে ভাগ্নিকে আবার না খেয়ে যেতে হবে। তো অনেক দিন ধরে সর জমিয়ে রেখেছিলাম, দুধের সর, যেহেতু ঠান্ডা পড়েছে সরগুলোতে হাত দিলেই কেমন যেন ঘিয়ে চ্যাপ চ্যাপ করতো, তাই ভাবলাম সরগুলো জমিয়ে রাখি, তো দেখি কতটাই ঘি বের হয়। তো খুব বেশি সর ছিল না, কিন্তু এত সুন্দর ঘি বার হচ্ছিল আজকে, মানে দেখে অবাক হয়ে গেলাম যে এতটুকু সরে যে এতটুকু ঘি বের হলো, অনেকটাই। মানে দেখে তোমরা হয়তো অতটা বুঝতে পারছো না, কিন্তু অনেকটাই ঘি বের হয়েছে। তো একবারে দেখতেই পাচ্ছ এই যে তিনটে উনুনই জ্বালিয়ে দিয়েছি, কারণ এই দু ঘন্টার মধ্যে আমাকে সব কাজই সেরে নিতে হবে। তাই তো একদিকে ভাজা তুলে দিয়েছি, এই যে একদিকে ঘি হচ্ছে আর একদিকে ভাত। আর এদিকে ভাতের মধ্যে টিফিন কৌটোয় অমি পাপার খিচুড়ি সিদ্ধ করতে দিয়েছি, কারণ একটু খিচুড়ি তো ঠিকঠাকভাবে অতটা কড়াইয়ে দিলে সিদ্ধ হয় না, তাই এখানে দিয়ে পরে মিক্সার গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করে দিই, যেন খেতে অনেকটাই ওর সুবিধা হয়। তো চলো কাজবাজগুলো তাড়াতাড়ি করে নেওয়া যাক, তারপরে আবার কাজের মধ্যে তোমাদের সঙ্গে কথাও হবে, কাজও হবে। এই যে দেখতে পেয়েছো বন্ধুরা কতটা ঘি বের হয়েছে, আমি ভাবতেই পারিনি যে এতটা ঘি বের হয়ে যাবে। প্রায় মানে আমার ব্যবহারের জন্য দুদিন দুদিনের ঘি বের হয়ে গিয়েছে। তো চলো কন্টিনিউ করতেই থাকো ব্লগটা, I hope তোমাদের দেখতে অনেক অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলে রাখি যে এই ব্লগটা আমি দিতে চেয়েছিলাম যে সারা দিনে আমি কি কি করি, কারণ সবটা তো দেওয়া সম্ভব না, কিন্তু অর্ধেক ভিডিও শ্যুট করার পরে আমি ভুলেই গিয়েছিলাম পরের ভিডিও শ্যুট করার জন্য। তো এখানে অলরেডি আমি মেয়েকে নিয়ে এসেছি, সেগুলো আর তোমাদেরকে দেখানো হয়নি। তো মেয়েকে নিয়ে আসার পরে সেদিন কি কি করেছিলাম সেগুলোই তোমাদের সঙ্গে এই যে ঝাড় ঝাঁটা কিছুই করিনি, কারণ রান্না বান্না করার পরেই এগুলো করি বিশেষ করে। কারণটা হলো যে ওই যে বললাম ভাগ্নিও চলে যাবে, এই দু ঘন্টার মধ্যে আমাকে এই কাজগুলো সারতেই অনেকটাই লেট হয়ে যায়, সেই জন্য আগে রান্নাটাই সেরে নিই, তারপরে একবারে ঘরদোর গুছাতেই থাকি। তো ফাইনালি এই যে দুটো বিছানায় গুছানো হয়ে গিয়েছে, তারপরে এদিকে ডাইনিংটাও পড়ে আছে, কত নোংরা হয়ে আছে দেখতেই পাচ্ছ, কারণ অমি পাপা খেলছিল এখানে, ওকে নিয়ে গিয়ে বিছানায় দিয়ে মেয়েকে বললাম তুমি একটু দেখো, তারপরে আমি এদিকে ঝাড়ঝাঁটাগুলো সবগুলো করে নিই। তো ওই যে বললাম এই ভিডিওগুলো হলো আগের দিনের ভিডিও, মানে প্রথম যেদিন ভিডিও শ্যুট করছিলাম সেই দিনের। তো তারপরে ঝাড়ঝাঁটা দেওয়ার পরে অমি পাপাকে খাওয়ানোর পরে আর কোনো ভিডিও আমি শ্যুটই করিনি। তো তারপরে সেই জন্য ভাবলাম যে যতটুকু করেছি পরের দিন তার পরে থেকে শ্যুট করি, যেখান থেকে আমি করিনি সেইগুলো।
তো এটা হলো পরের দিন মেয়েকে স্কুলে দিয়ে আসার পরের ভিডিও। এসে অমি পাপাকে খিচুড়ি খাইয়ে দিচ্ছি আর রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো উঠেছিলাম ছাদে, কারণ গাছে জল দেওয়া ছিল না। আর সত্যি দেখো ছাদ থেকে আমাদের চারপাশটা এত সুন্দর দেখতে লাগছে, সত্যি বলে না প্রকৃতি, প্রকৃতির সৌন্দর্যকে কোনো দিনও হার মানানো যায় না। সরষা ফুলগুলো এত সুন্দর ফুটে ফুটে রয়েছে, সত্যি অসাধারণ লাগছে। ছাদে উঠে যেন মন মুগ্ধ হয়ে যায় দেখার। আর এই যে এই ফুল গাছটাকে বানানোর জন্য যে আমি এত কষ্ট করেছি, শুধুমাত্র অনেক যদি ফুল হয় সেই জন্য।
কত কষ্ট করে আমি এতগুলো ফুল করেছি গাছটাতে, আদর করবো না?
তো সত্যি এত ফুল হয়েছে, এত ফুল হয়েছে গাছটার, আমার মানে কষ্টটা সার্থক হয়ে গিয়েছে।
হ্যাঁ, আমার এটা সব থেকে সেরা উপহার।
আর বাকি ফুলগুলোও তোমরা দেখতে পারবে ধীরে ধীরে, কারণ এখনও অতটা ভালোভাবে ফুটছে না। সেই জন্য বলছি যে সত্যি এই গাছটা যে আমাকে এত আনন্দ দেয়, যখনই ছাদে উঠি দেখে মন ভরে যায়।
এক নাম্বার, এই যে দু নাম্বার।
এটা ভালো নাই,
কিন্তু এটা আর ফোটাতে পারিনি।
আমার তো এটাই ভাল লাগছে ওটার থেকে, এটা
এই গাছটা আগে
কিন্তু
ধরে নি সে
থেকেই যেন কেমন একটু দুর্বল দুর্বল ছিল, তাই কয়েকটাই শুধু ফুল ধরেছে।
ফুল ফুটেনি এটা ভালো লাগছে ওটার থেকে।
তো চলো দেখতেই থাকো।
ফুল ফুটলে।
তারপরে এই যে সব গাছগুলোতে জল দিয়ে দিয়ে নেই।
হুম,
আর এখানে দেখছো আমি ফুল গাছটাকে নিয়ে কত ঢঙ্গিনাই করছি।
thank you. ছোট।
আর সত্যি টমেটো গাছগুলোতে যে এত ফল ধরেছে আমার, এর আগে সাতটা গাছ ছিল টমেটোর, সে খেয়ে শেষ করতে পারছিলাম না। আর এবারও সেই সেম সিচুয়েশান, দেখো কত ফল ধরেছে টমেটোগুলোতে, দেখে মনে হয় যে বাপরে, লাগানোটা আমার সার্থক হয়ে যায় যেন। তো তারপরে চলে এসেছিলাম সোজা স্নান করে মেয়েকে নিতে স্কুলে। এই যে মেয়েকে নিয়ে তারপরে বাড়ি গিয়ে আরও অনেক কাজ রয়েছে, সেগুলোও করতে হবে। আর বাড়ির অনেক বাজারও শেষ হয়ে গিয়েছিলো, সেই জন্য বাজারও করে নিয়ে আসতে হয়েছে। তো মেয়েকে এসে স্নান টান করিয়ে খাইয়ে সোজা পাঠিয়ে দিলাম তাড়াতাড়ি করে টিউশনিতে, যে চলে যাও তুমি, তারপরে আমি বাকি কাজগুলো করে নেব। আর হ্যাঁ, যে কথাগুলো বলবো তোমাদেরকে সেগুলো তো কিছু বলাই হয়নি। মানে অনেকে চিন্তা করে যে আমি নাকি অনেক সুখে আছি, যেগুলো আগের কথাই বলেছিলাম, অনেক টাকার গদিতে ঘুমোই, অনেক ধরনের কথা। মানে আমি না, আমার নাকি কোনো কাজ থাকে না, কি আর কাজ বলো, শুধু বাচ্চা দেখা রান্না করা। সত্যি তোমরাই বলো তো, শুধু বাড়িতে কি এইটুকুই কাজ থাকে, আর কি কিছুই কাজ থাকে না? দুটো বাচ্চার যে ঝামেলা করা একা হাতে, সত্যি একটু ভাগ্নি সাহায্য করে বলে অনেকটাই হেল্প হয়ে যায়। আর এদিকে ববিতাও কাজ ছেড়ে দিয়েছে। তো কতটা যে কষ্ট হয় এই ঠান্ডার মধ্যে সেটা আমি জানি জানি। একটা যাদের হাজব্যান্ড বাড়ি থাকে না, বাড়িতে থাকে না, তারাই জানে যে একা হাতে প্রত্যেকটা বাজার থেকে শুরু করে বাড়ির কাজ, বাচ্চা সামলানো কতটা যে ঝামেলা করতে হয় সেটা সেই জানে, একমাত্র ফৌজি ওয়াইফরাই। তো আজকে দেখো অনেক কাপড়ই হয়েছে, তো সবগুলোই ধুয়ে মেলে দিয়েছি আমি, রোদ্রুও ভালো আছে, তো দেখা যাক শুকোয় কি না। তো সেটাই যেটা বললাম। আর এই যে টবের ঘটনাটা যেটা তোমাদেরকে বলতে চেয়েছিলাম সেটা হলো এই যে টবগুলো, মানে কাকুটা এর আগেও আমাকে টব দিয়ে গিয়েছে, তো আজকে আবার এসেছিল। এই যে দেখতেই পাচ্ছ, তখন আমি ভিডিও করতে ভুলেই গিয়েছিলাম, দেখতে পাচ্ছ এসে কাকুটা বলছে নাও মা নাও, এত খিদে পেয়েছে আমার কিছুতেই ভালো লাগছে না। তা আমি সেই জন্য বললাম তাহলে ঠিক আছে কাকু টবগুলো দিয়ে যাও, আর যখন খিদে পেয়েছে তো মুড়ি একটু খেয়ে যাও। তো বললো তুমি যে মুখের কথাটা বললে এটাই আমার অনেক ভালো লাগলো, অনেক। কারণ কি বলো তো, টাকা পয়সা কখনো ইয়ে সবার সঙ্গে যায় না, কিন্তু এই ব্যবহারটা তুমি যে বললে আমি সারা জীবন মনে রাখবো যে আমার এত কষ্ট দেখে দুপুরবেলা খিদায় ছিলাম কিন্তু তুমি আমাকে ঘুরিয়ে দাওনি। শুনে যে এত ভালো লাগছিল, লোকের কাছ থেকে প্রশংসা শুনতে সত্যিই ভালো লাগে।
তো এই যে
সরিষা ক্ষেত।
সরিষা ক্ষেত আমাদের বাড়ির চারপাশে দেখতে কত সুন্দর। দেখো রিয়া, দেখা যাচ্ছে না তুমি? তো আমাদের এই যে ফাইনালি শুটিং করা হয়ে গেছে কমপ্লিট, সেই শুটিং করেছি না। তো চলো, আমার ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকো, আর যারা নতুন ভিডিও দেখছো তাহলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। Okay, bye, love you all, tata.
I love you.
ভাগ্নিকে কার প্রয়োজন? এই যে propose করে দিচ্ছে, অবশ্যই চলে আসো নিয়ে যাওয়ার জন্য, ঢাক ঢোল সব সহ দিয়ে দিব।
I love you. <laughs>
Bye bye.